Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো খারাপের মধ্যে দিয়েই আছি। তো যাই হোক, Anudeyvlog-এ সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। প্রত্যেক দিনের মতন দেখো থাইরয়েডের ওষুধটা আমি স্নান করে এসে তো আগে খেয়ে নিচ্ছি। আমার জলটা না একদম খেতে ইচ্ছা করে না জানো, মানে আমি 1 লিটার জল আমার শেষ করতে করতে মানে পুরো সারা দিনটা লেগে যায়। মানে জল খেতে গেলেই আমার যেন বিরক্ত লাগে, আর আমি জল একদমই খেতে পারি না। কিন্তু এই সময় জল খাওয়াটা খুবই প্রয়োজনীয়, তাই না? মানে 1 থেকে 7 লিটার পর্যন্ত জল খেতে হবে। তারপরে দেখো আমি ওষুধ খেয়ে দুধটা একটু গরম হতে বসিয়ে দিয়েছি। তারপরে দুধটা ওইদিকে মানে জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটু সানস্ক্রিন মেখে আর চুলে একটু সিরাম লাগিয়ে তারপরে দেখো সিঁদুরটা পরে নেবো। চুল খুলে বলে সিঁদুর পরতে নেই, সেজন্য আমি আর চুল খুলে সিঁদুর এখন আর পরি না। চুলটা একটা ক্লিপ দিয়ে তারপরে আমি সিঁদুরটা পরে নিই। আর তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। তার ফাঁকে আমি ততক্ষণে খেয়ে নিই, ও উঠতে উঠতে ওর খাবারটা একবারে গুছিয়ে দেবো। আর এদিকে দেখো আমার মাদার হরলিক্সটা শেষ হয়ে গেছিলো, তারপরে কর্নফ্রেশ ছিল। কর্নফ্রেশটা না অনেক দিন আগে তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছিল, তো পড়েই ছিল, মানে তখন খেতে পারতাম না, সেই জন্য এখন বার করলাম। এখন যেহেতু মাদার হরলিক্সটা নেই সেই জন্য এখন কর্নফ্রেশটা দিয়ে দুধটা খাচ্ছি। তারপরে তো আমি গিনিকে দেখো বিস্কুট দিয়ে দিলাম। তারপরে আমি এদিকে দুধটা আর কর্নফ্লেক্স নিয়ে আর 4টে বিস্কুট নিয়ে বসে পড়েছি, আরামে বসে বসে খাচ্ছি। তারপরে খাওয়া হয়ে গেছে। সকালে দেখো সাইফন সিরাপটা আছে, এটা হলো খিদে বাড়ানো। আমার যেহেতু খিদে পায় না সেই জন্য আমি এই সিরাপের দ্বারাই সব খাবার খাই, সেই জন্য এইটা সকালে আর রাত্রে 10 ml করে খেতে হয়।
না দেখো না, দেখো দেখো ওদিকে কি পুকু পুকু গুঞ্জু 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 গুঞ্জু।
আর গিনিকে আদর করে রান্নাঘরে চলে এসেছি, ভাতে ডিমটা দেবো দেখে দেখো ডিমটা আমার ফেটে গেছে, মানে ডিমটা ধুতে গেছে তখন ফেটে গেছে। তারপরে তোমাদের দাদাভাই উঠে গেছিলো, ওকে মুড়ি আর চপ আর সেই ল্যাংচা না কি বলে যাই হোক ওটা এনেছিল, ওটাতে মুড়ি খেতে দিয়ে দিলাম। আর আমি এখানে পটল কেটে নিয়েছি, আজকে পটল ভাজা করব, কারণ তেমন কিছু সবজি আজকে শ্বশুরমশাই আনেনি। আর চলো বাইরের ওয়েদারটা দেখে নাও, এত সুন্দর লাগছে, মেঘলা মেঘলা করে আছে পুরো, বৃষ্টি আসবে কি না জানি না, বলতে পারছি না। আর শ্বশুরমশাই দেখো এখানে অনেক সবজি লাগিয়েছে, ওখানে ঝিঙে, তারপরে অনেক ফুল চারাও লাগিয়েছে, তারপরে বেগুন চারা, সর্ষা, তারপরে লঙ্কা, তারপরে আরও কী কী লাগিয়েছে আমি অত বেশ জানি না। আর এখন যে সবজির দাম, সেই জন্য শ্বশুরমশাই বলল লাগিয়ে দিই, মানে যা হবে হবে, যতটুকুটাই হোক না কেন ততটুকুটাই লাভ। আর আমি যেহেতু সকালে ভাত খাই সেই জন্য দেখো ভাত হয়ে গেছে, আমি আগে ভাতটা নিয়ে নিয়েছি, একটু ঘি দিয়ে খাচ্ছি, ঘি হলে আমার আর কিছু লাগে না। তারপরে এখানে দেখো আয়রন ট্যাবলেটটা সকালবেলা খেয়ে নিলাম, মানে এটা আমি খাই সকালে ব্রেকফাস্টটা করে মানে খাবার খেয়ে তারপরে খাই, কারণ যেহেতু সকালে কিছু খেয়ে আমি সাইফোন সিরাপটা খাই সেই জন্য এটা খাই, মানে বেলায় খাবারটা খেয়ে তারপরে এই ওষুধটা খাই। আর বাসি বিছানা পড়েছিল, বাসি বিছানা পড়ে থাকলে না মনে হয় যে অনেক বড় কাজ একটা পড়ে আছে, সেই জন্য বিছানাটা আগে তুলে নিলাম আমি খেয়ে দিয়ে। আর খাওয়া দাওয়ার পর যেন পেটটা এত ভারী হয়ে যায় না, তখন মনে হয় না আর কিচ্ছু করব। তারপরে দেখো বিছানা গোছানো হয়ে গেল, আর বিছানাটা কী সুন্দর লাগছে তাই না, টান টান করে গুছিয়েছি না। এদিকে তোমার রান্নাবাড়ি কমপ্লিট। তারপরে আমি গ্যাসটা মুছে নিলাম। এই সময়টায় যেন যত শুয়ে বসে থাকবে না তত মনে হবে যে শরীরটা ভালো লাগছে না, যত কাজকর্ম করবে তত দেখবে শরীরটা ভালো থাকবে আর ফ্রেশ থাকবে। আমার শাশুড়ি মা বলছিলেন যে তুমি শুয়ে থাকো না, তোমাকে গ্যাস মুছতে হবে না, আমি মুছে দেবো। এমনিতে উনিই সব কাজ করে, আমি এখন আর বেশি কাজ করি না, কিন্তু দেখেছি কাজ করলে শরীরটা ভালো থাকে, বেশি বসে শুয়ে বসে থাকলে না শরীরটা একদম ভালো লাগে না। তারপরে দেখো লাস্টে খাওয়ার সময় একটু পাঁপড় ভেজে নিলাম। আজকে যেহেতু তেমন কিছু রান্না হয়নি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এদিকে তো পাঁপড় ভাজলাম, আর আলু চোখা করেছি, পটল ভাজা, বেগুন ভাজা, ডিমের মামলেট আর মুসুরির ডাল করেছি, ব্যাস এতটুকুই। তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা দেখো দুধ কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি। তারপরে দুধ কর্নফ্লেক্সটা খেয়ে একটু আটা মাখছি, কারণ লুচি খেতে ইচ্ছা করছে, তো কটা লুচি করব আর একটু আলুর দম করব, সেই জন্য আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। দুধটা না আমি খাওয়ার পরে মানে রাতে খাওয়ার পরে খেতে পারি না, কারণ আমার গ্যাস হয়ে যায়, সেই জন্য আমি সকালে একবার আর সন্ধ্যাবেলায় একবার খেয়ে নিই, যেহেতু চা খাই না।
আজকে সারাদিন তোমাদের সামনে এসে কথা বলিনি, আজকে শুধু ভিডিওই করে গেছি, কারণ ভালো লাগছিল না। তো যাই হোক, এখন একটু বসলাম, বসে ভাবলাম না তোমাদের সামনে এসে একটু কথা বলি। আলুর দমটা ফুটতে দিয়ে এসেছি, আলুর দমটা ফুটছে। আর আজকে একটু লুচি খাওয়ার ইচ্ছা হয়েছিল, সেজন্য কটা লুচি করলাম। দেখি তোমাদের দাদাভাই খায় নাকি। আর দুপুরে ওর নেমন্তন্ন ছিল, তাহলে সেই জন্য আজকে আর ভাত খাইনি, ওই ভাতগুলো আছে, তাও রাত্রে করলাম, জানি না কি হবে। লুচি করেছি অল্প কটা করে, আর আমার ননদও আছে, আর শ্বশুর শাশুড়ি রুটি করেছে, ওরা রুটি খাবে। তো এখন একটু বসবো, একটু ফ্যানে হাওয়া খাচ্ছি, কারণ প্রচণ্ড গরম লাগছে। একটু করে বৃষ্টি হচ্ছে। আজকে তো তোমাদের ওয়েদারটা দেখালামই, ওয়েদারটা খুবই সুন্দর ছিল, কিন্তু কি বলো না, তার মাঝে মানে ছিটা ফোটা ওই ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, আবার রোদ দিচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, আবার রোদ দিচ্ছে, আর তাতে মানে গরমটা বিশাল লাগছে, মানে সেই গরম লাগছে। আর কারেন্টটাও থাকছে না, ওই আধা ঘন্টা পর পর কারেন্ট চলে যাচ্ছে, আবার আসছে, অনেকক্ষণ পর পর আসছে। তো যাই হোক, এইভাবে গরমের মধ্যে দিয়ে দিন কাটছে, আর যেন গরমটা ভাল লাগছে না। এবার মনে হচ্ছে একটু বৃষ্টি হলে মানে শান্তিও হবে, তাই না? তো পরিবেশটা একটু ঠান্ডা রাখবে, সতেজ রাখবে। আর আবার বৃষ্টি হলেও জ্বালা, মানুষের সব কিছুতেই জ্বালা, মানুষের কোনো কিছুতেই সুখ নেই। তো তাও মানুষ এইভাবেই সব কিছুর মধ্যে দিয়েই কাটাচ্ছে। তো যাই হোক, বক বক করছি অনেক। তো এখন তোমাদের দাদাভাই তো ডিউটি গেছে, ডিউটি থেকে এখন আসেনি, কারণ সামনে আমাদের এখানে একটা ডাক্তার বসেছে, তো ওই ডাক্তারের ওখানে ভিজিট করতে গেছে। আর কত পাতলা হয়ে গেছে দেখো, হাড়গুলো বেরিয়ে গেছে।
চলো তাহলে কি আর বলবো, আবার পরে আসছি। আর আলুর দমটা ফুটুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে দেখো আলুর দমটা হয়ে গেছে, তো একটু পরে খাওয়া দাওয়া করবো। আর গিনি দেখো খাটের তলায় ঢুকে চুপটি মেরে বসে আছে। তো চলো তাহলে আজকে গিনিকে দিয়ে ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে টাটা।